আসসালামু আলাইকুম। Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আপনাদের সামনে আজ Adobe Photoshop CC প্লাসের toolbar এর কালার স্যাম্পলের কি, কালার স্যাম্পলের কিভাবে করতে হয়, কালার এখান থেকে Eye Dropper tool বারের Eye Dropper toolbar থেকে color sampler tool এ ক্লিক করে সিলেক্ট করে এবার আমি এই কালারটি দেখতে পারবো, এর ইনফরমেশন অর্থাৎ পুরো ডিটেলস আমি দেখতে পারবো। দেখুন, ক্লিক করলাম, দেখুন এখানে CMI কালারটি ব্যবহার করা হয়েছে, এজন্য এখানে CMYK CMY কালারটি দেখাচ্ছে। RGB করলে দেখুন, RGB colour করলে দেখুন RGB অর্থাৎ এইটার কালার ডিটেলস এখানে দেখানো হয়েছে। দেখুন এই RGB করলে দেখুন এটার কালার কোডটি দেখিয়েছে। এভাবে আমরা কালার কোড RGB বা সিএমওয়াইকে RGB বা আমরা CMYK CMY colour পেতে পারি বা CMYK কালারগুলো আমরা ব্যবহার করতে পারি। সেটি শুধু কালার সিম্বল টুলের সাহায্যে। আশা করি আপনারা কালার ডিটেলস একটু হলেও জানতে পেরেছেন। Creative IT টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সেই সাথে ভিডিওটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ।